পরে না, এদিকে ঢুকলে তো আপনি
আসসালামু আলাইকুম। ওরা যে কইছে না আপনি এটা 5 বছর ব্যবহার করে 12,000 টাকা বেচতে পারবেন, কথা ঠিকই কইছে। আমি অন্য কোনো কথা কইলাম না। মেশিনটা ভালো হয়েছে এবং ওই যে আপনি যে নিচে মোটরটা দিছে না, ওই যে সিস্টেমটা কইরা এটা মানে কারেন্ট বিল কম খাইব। ধরেন দৈনিক যদি 8 ঘন্টাও চালায়, মাসে সর্বোচ্চ 200 টাকা বিল আইব, 200 টাকা আইব না।
200 টাকা হইব না।
ওই ধরনের বাইক হয়, আমারও কম লাগবে।
সেলাই মেশিন।
হ্যাঁ, আর এই মেশিনের কথা তো বাদ, এটাতে আপনি যদি মাসে 100 ডজন বানান সর্বোচ্চ বিল 1000 টাকা আইব, মানে পার জোড়া 1 টাকাও না, 1 টাকার কম।
এটা দূরে গেলে 100 থেকে 120 টাকা।
ওই তাই
আচ্ছা যাক, আয়েন ব্যাপারে।
যান মফিজুল ভাই, মনে কোনো রাগ টাগ রাখেন না, আর যা কইলাম ওইটাই।
আর আইকিউতে আছেন কোনো?
আমি অনেক কথা কমু, এটা আপনার ভালো লেগে কমু, ঠিক আছে? এটা আমার ভালো লেগে না।